সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তবে আজকে একটু ব্যতিক্রমী ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখেছেন কিছুদিন আগে আমি একটি ভিডিও প্রকাশ করেছিলাম যার শিরোনাম ছিল কলকাতার মেট্রো রেল ও বাংলাদেশের মেট্রো রেলের মধ্যে কি পার্থক্য। ওই ভিডিওতে ভারতীয়রা ব্যাপক মন্তব্য করেন। ভিডিওতে আমি বলেছিলাম ভারতের মেট্রো রেল স্টেশনের নাম দেওয়া হয়েছে বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের নামে। সত্যিই এটি আমাদের গর্বের বিষয়।
পরবর্তী স্টেশন হচ্ছে কবি নজরুল স্টেশন। এটি আমাদের জাতীয় কবির নামে ওখানে স্টেশন রয়েছে।
আমার ভিডিওতে এই মন্তব্যের পর ভারতের কলকাতা সহ বহু বাংলাভাষীরা যেন আক্রোশে ফেটে পড়েন। তারা মন্তব্য করেন, কবি কাজী নজরুল ইসলাম ভারতের কবি, ওনার মৃত্যুর আগে মুজিবুর রহমান আমাদের দেশ থেকে বাংলাদেশে নিয়ে যান, এরপরেই ভারতের কবিকে বাংলাদেশের জাতীয় কবি বানিয়ে নিলেন, এতেই নজরুল ইসলাম বাংলাদেশের হয়ে যায় না। ওই ভিডিওতে আরেকজন মন্তব্য করেছেন, কোথায় ফোর্টি টু বছরের পুরনো স্টেশন আর কোথায় সেদিনের ঢাকা, কম্প্যারিসন করতে গেলে নতুন লাইনগুলো দেখুন, তারপর কম্পেয়ার করুন, ভুল বলবেন। আপনাদের জাতীয় কবি পরে আর ভারতের তথা বাংলার মানুষ আগে। ওনার জন্ম হয়েছিল হুগলির চুরুলিয়ায়। ওনার ছেলেকে নানান রকম সুযোগ সুবিধা দিয়ে ওনাকে নিয়ে গিয়ে আপনারা জাতীয় কবি বানিয়ে নিলেন। উনি তখন অসুস্থ, বোধ শক্তি নেই, সেটা থাকলে হয়তো উনি কিছুতেই যেতেন না। এভাবে তারা নানাভাবে মন্তব্য করেছেন। আমি তাদের মন্তব্যকে ছোট করে দেখছি না, কারণ সকলেরই মন্তব্য করার অধিকার রয়েছে। তবে কিছু প্রশ্ন এখানে এসে যায়, আর তা হলো জাতীয় কবি নিয়ে। ভারতীয়দের মন্তব্য ছিল মৃত্যুর আগে তিনি বাংলাদেশে আসেন আর তখন আমরা তাকে জাতীয় কবি বানিয়েছি। এই কথাটি সঠিক নয়। আমাদের জাতীয় কবি ছিলেন কাজী নজরুল ইসলাম। তিনি রাতারাতি আমাদের জাতীয় কবি হননি। আমাদের পাঠ্যপুস্তকেও সেই বিষয়টি বহু বছর আগে থেকেই রয়েছে। বাংলাদেশের ময়মনসিংহের ত্রিশালে তার বাড়িঘর আছে, সেগুলোও কি তাহলে মিথ্যা? বর্তমানে ভারতের অনেক খ্যাতিমান ব্যক্তিত্ব বাংলাদেশে জন্মেছিলেন, তাই বলে তারা তো বাংলাদেশি হয়ে যাবেন না। ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জির জন্ম হয়েছিল বাংলাদেশের বরিশালে। এখন তাই বলে কি আমরা বলতে পারবো উনি আমাদের, ভারতের না? এভাবে নচিকেতা সহ এমন আরো অনেক সেলিব্রিটি রয়েছেন যাদের জন্ম বাংলাদেশে, অথচ তারা ভারতের ইতিহাসে অনেক খ্যাতিমান ব্যক্তিত্ব। কিন্তু তাই বলে তো তাদের আমাদের বলে দাবি করতে পারি না। আমরা সেই ছোটবেলা থেকেই কাজী নজরুল ইসলামের কথা পাঠ্য বইয়ে পড়েছি। তিনি ছোটবেলায় দুখু মিয়া নামে পরিচিত ছিলেন। পড়ালেখায় তার মনোযোগ ছিল না। তিনি ছোটবেলায় একটি রুটির দোকানে কাজ করতেন। তিনি ভারতের চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেছেন, সেটিও আমাদের পাঠ্য বইয়ে উল্লেখ রয়েছে। কারণ তখন উনিশশো ছেচল্লিশ সালের আগে ভারত বাংলাদেশ অর্থাৎ পূর্ব পাকিস্তান একই ছিল, দুই বাংলা তখন এক ছিল। দেশ বিভাগের পর আমরা আলাদা দেশ হয়ে গেছি, তবে আমরা এখনো ওপার বাংলা ও এপার বাংলা একই মনে করি এবং এটিকে আমরা কখনো ছোট করে দেখি না। কাজী নজরুল ইসলাম জীবদ্দশায় একটি গানে লিখে গেছেন, মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। তাই তো আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম মৃত্যুর পর তাকে ঢাকা পাবলিক লাইব্রেরি সংলগ্ন মসজিদের পাশে সমাহিত করা হয়েছে। আমরা প্রতি বছর প্রতিক্ষণে শ্রদ্ধা জানাই বিদ্রোহী কবি জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে। কাজী নজরুল ইসলামের জন্ম হয়েছিল চব্বিশ মে আঠারোশো নিরানব্বই সালে এবং তার মৃত্যু হয় উনত্রিশ আগস্ট উনিশশো ছিয়াত্তর সালে। কাজী নজরুল ইসলামের মৃত্যুর দিনের কথা আমার এখনো মনে আছে। উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশ আগস্ট ছিল বাংলাদেশে রমজান মাস। এই দিনটিতে আমি জীবনের প্রথম রোজা রেখেছিলাম। ছোটবেলা থেকেই আমার ডায়েরি লেখার অভ্যাস ছিল। তখন আমি বানানে ভুলভাল করেই ডায়েরি লিখতাম, আর আমার ডায়েরিতে সেই কথাটিও লিখেছিলাম। আমার জীবনের প্রথম রমজানের দিন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম মৃত্যুবরণ করেছেন। এভাবে আমার ওই লেখাটি প্রকাশের পর ভারতীয়রা নানাভাবে মন্তব্য করেন কাজী নজরুল ইসলামকে নিয়ে। কাজী নজরুল ইসলাম যেমন ওপারে কবি ছিলেন, আমাদের এপারেও কবি ছিলেন। কাজী নজরুল ইসলাম শুধু এপারে নয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে ত্রিশালে তার বাড়িঘর সবকিছু রয়েছে। আমাদের এখানে হঠাৎ করে মৃত্যুর সময় এখানে এসে উপস্থিত হয়েছিলেন আর আমরা তাকে জাতীয় কবি বানিয়েছিলাম। এটি আদতেও ঠিক নয়। যারা এটি হয়তো জানেন না তারা ইতিহাস দেখবেন, ইতিহাস দেখলে তারা বুঝতে পারবেন যে কাজী নজরুল ইসলামকে নিয়ে আমরা শুধু কয়দিন কাছে রেখেই আমরা জাতীয় কবি বানাইনি। তিনি বাংলাদেশেরও কবি ছিলেন, ওপারেরও যেমন কবি ছিলেন, এপারেরও কবি ছিলেন। কবি সবার, কবি শুধু এপার ওপার বলে কোনো কথা নেই, কবি সবার জন্য। তো আশা করি বিষয়টি আপনারা বুঝতে পারছেন এবং এটি নিয়ে বিতর্ক করার কোনো কারণ নেই। তারপরও যদি কারো কোনো বলার কিছু থাকে আপনারা মন্তব্য করুন আমার ভিডিওতে। সুপ্রিয় ভিউয়ার্স, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে আমাদের সঙ্গে থাকুন। আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন সবসময়, সেই প্রত্যাশা নিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।